এতটা প্যাম্পার করছিল আমাকে প্রথম থেকে শুরু করে, মানে কি করবে আমাকে নিয়ে, মানে আমি বলছি আমাকে নিয়ে ব্যস্ত হওয়ার দরকার নেই। আর সত্যি কথা বলতে ও এত হাসি খুশি, আমাকে বলছে দিদি আমি ক্যামেরার সামনে কিচ্ছু বলতে পারবো না, তুমি আমাকে আলাদা করে জিজ্ঞাসা করো আমি কেমন লুক চাই, আমি তোমায় বলে দিচ্ছি। কিন্তু সবই ভালো ছিল, কিন্তু একটা জিনিস মিসম্যাচ হয়ে গেছে, যেটা হচ্ছে ওর স্কিনটা মানে খুব একটা সেন্সিটিভ আমি বলবো না, তবে ও বিয়ের আগের দিন মুখে হচ্ছে ব্লেড দিয়ে পুরো সারা মুখে ক্লিন করেছিল, মানে হেয়ারগুলো রিমুভ করেছিল। কিন্তু যেহেতু ওর এর আগে কখনো করেনি, তো আমি আমার সমস্ত ব্রাইডদেরকেই এটা সাজেস্ট করি যে তোমরা অন্তত এক সপ্তাহ আগে ফেসিয়াল টেসিয়ালগুলো এগুলো করে রাখো, কারণ সবারই শখ থাকে যে মুখে ট্যান করব, ফেসিয়াল করব, কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হয়, আগের দিন করলে স্কিনটা অনেক সময় নিতে পারে না, র্যাশেস বেরিয়ে যায়। তো সেক্ষেত্রে মানে পূজার ক্ষেত্রেও এটাই হয়েছিল, মানে ওর সারা মুখে আমি যত প্রোডাক্ট ইউজ করছি, মানে যত পারছি আমি একদম লাইট মেকআপ করার চেষ্টা করেছি, যেহেতু ওর গায়ের রঙটা চাপা, তো সেক্ষেত্রেই আমি ওর স্কিন টোন দেখেই করার চেষ্টা করেছি, কিন্তু যত প্রোডাক্ট ইউজ করছি ওর সারা মুখে র্যাশেস বেরিয়ে যাচ্ছে। যেহেতু আমাকে বলেছিল ও কোনো একটা পার্লার থেকে পুরো সারা মুখে ব্লেড দিয়ে হচ্ছে রিমুভ করেছিল, হেয়ার রিমুভ, তো সেক্ষেত্রে ওর হচ্ছে সারা মুখে মানে আপার লিপটা পুরো সারা মুখে র্যাশ বেরিয়ে গেছিলো। তো তোমাদেরকে একটা জিনিসই সাজেস্ট করব, তোমরা স্কিনের ক্ষেত্রে একটুখানি দেখে শুনে বুঝে তারপর করবে, কারণ মেকআপ যতই আমি দামি দিই না কেন, তোমার স্কিন যদি তুমি ঠিকঠাক প্রিপেয়ার না করো, তুমি যত ভালো প্রোডাক্টই ইউজ করো না কেন, তোমার স্কিন যদি ভালো না হয়, তোমার স্কিন কিন্তু মানে মেকআপ কিন্তু গ্লো করবে না। তো আমি আমার মতন করে যথাসাধ্য চেষ্টা করেছি ওর স্কিনে ফুটিয়ে তোলার। তো দেখো এটা হচ্ছে আজকে পূজার ফাইনাল লুক, কেমন লাগছে ওকে। আর যেহেতু ঘরে একদমই লাইট ছিল না, ওদের নতুন ঘর করা হয়েছিল, তো সেক্ষেত্রে আমি আমার রিং লাইট দিয়ে যতটুকু লাইট পেয়েছি ততটুকু লাইট দিয়ে কিন্তু আমি ওর ভিডিও, ফটো আর পুরো মেকআপটা কমপ্লিট করেছি। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও আজকের লুকটা কেমন হয়েছে, পূজাকে কেমন লাগছে। তো আর তোমাদের সাথে আরও একটা কথা আমি শেয়ার করে দিচ্ছি, আমার নেক্সট ব্যাচ শুরু হচ্ছে ব্রাইডাল মেকআপ ক্লাস, যারা করতে চাইছো তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি জানুয়ারি মাস থেকে নতুন ক্লাস শুরু করছি, তো যারা মেকআপ শিখবে বলে ভাবছো তারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। তো এটা হচ্ছে আজকে পূজার ফাইনাল লুক। তোমরা যারা দেখছো বা দেখবে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে যেহেতু পূজার বিয়ের লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর নেক্সট দিন কিন্তু আমি ওরই রিসেপশানের আরও একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতন বাড়ি ফেরার পালা। তো ভিডিওটা কেমন লাগলে অবশ্যই জানাতে ভুলো না। তো চলো টাটা, বাই।